নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কালমোষ মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কালমোষ মাছের ঝোল। কালমোষ মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি দুটো কালমোষ মাছ, যেটা আমি একটা মাছকে দু টুকরো করে কেটে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই মাছ খেতে খুবই ভালো, রুই মাছের থেকেও স্বাদ বেশি। বাজারে প্রতিদিন ওঠে না, আমাদের এখানে মাঝে মধ্যে ওঠে। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। চার চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ ও মাছের মাথা। কালবোস মিষ্টি জলের মাছ, একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছের ঝোলে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। আর নিয়েছি এক মুঠো বিউলির ডালের বড়ি।
একটা পাত্রে বড়ি উঠিয়ে নেব। সেই তেলে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো টমেটো, আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ ভাজা ধনের গুঁড়ো। এর পরিবর্তে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার জিরে ও ধনের গুঁড়ো হাফ চামচ করে মিক্সড করেও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর উপর। লো ফ্লেমে যদি অনেকটা সময় ধরে মশলা কষানো যায়, রান্নার স্বাদ খুবই ভালো হয়। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি আর শুকনো লঙ্কার ব্যবহার করলাম না, আপনারা চাইলে শুকনো লঙ্কার ব্যবহারও করতে পারেন। তিন চার মিনিট গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে ফুটিয়ে নেব। এভাবে একটু উল্টে পাল্টে দেব। আর দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়ি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে গরম মশলা ব্যবহারও করতে পারেন। শীতকালের ধনেপাতায় খুব সুন্দর একটা স্মেল রয়েছে।
দুটো লাল টমেটো আমি ব্যবহার করেছি, তাই আমার গ্রেভির রঙটা সুন্দর হয়েছে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। কালবাউস মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।